একটি ভবন যে শুধু দাঁড়িয়ে থাকে না, নাচতেও জানে। বেইজিংয়ের সবচেয়ে চমকপ্রদ ল্যান্ডমার্ক CITIC টাওয়ার। এই স্কাইস্ক্র্যাপারটি আসলে চীনের অর্থনৈতিক শক্তির প্রতীক। কিন্তু এর পেছনের গল্পটা জানেন কি? এই জায়গাটা একসময় ছিল বেইজিংয়ের পুরনো বাণিজ্যিক এলাকা। দুই হাজার সালের দিকে চীন যখন বিশ্ব অর্থনীতির নতুন পাওয়ার হাউস হয়ে উঠছে, ঠিক তখনই CITIC গ্রুপ চাইল তাদের হেডকোয়ার্টারকে একটি আইকনিক রূপ দিতে। শুরু হলো ডান্সিং টাওয়ারের গল্প। চীনা সংস্কৃতিতে লাকি নম্বর ধরা হয় আট, যা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই ভবনটিকে আটটি ভাগে বানানো হয়েছে, যেন দেখলে মনে হয় কেউ একটু একটু করে টাওয়ারটি ঘুরিয়ে দিয়েছে। আর এই বাঁকা ডিজাইন শুধু সুন্দরই নয়, এটি বাতাসের চাপ কমায়, যা এই উচ্চতা অর্জন করার জন্য খুবই জরুরি ছিল। এখানে নির্মাণ কাজটি ছিল এক ইঞ্জিনিয়ারিং যুদ্ধ, কারণ বেইজিং ভূমিকম্প প্রবণ এলাকা। এ কারণে ভবনের নিচে বসানো হয়েছে সাতশো তিরিশটি এনার্জি ডিসিপেটিং ড্যাম্পার। এগুলোর কাজ হলো আপনার গাড়ির শক অ্যাবজর্ভারের মতো ভূমিকম্পের শক্তি শুষে নেওয়া। ফলে আট মাত্রার ভূমিকম্পেও টাওয়ারটা দুলবে ঠিকই, কিন্তু ভাঙবে না। বর্তমানে ভূমিকম্প প্রতিরোধে এই কৌশলটি বিশ্বজুড়ে আলোচিত হচ্ছে। ভবনটির একাশি তলায় আছে সাউথ বিয়ার বার, যেটি বিশ্বের সবচেয়ে উঁচু বার হিসেবে পরিচিত। এখানে বসে বেইজিং শহরকে যেভাবে পায়ের নিচে উপলব্ধি করার সুযোগ হয় তা সত্যি অনন্য। আপনি জানেন কি, এই টাওয়ারে ব্যবহৃত স্টিল দিয়ে তৈরি করা যেত তিনটি আইফেল টাওয়ার। আর এর বাঁকা ফ্যাসাদের গ্লাস পরিষ্কার করতে লাগে বিশেষ ধরনের রোবট, যারা বাইরে থেকে ঝুলে ঝুলে এই কাজটি করে থাকে। একটা মজার ফ্যাক্ট বলি, ভবনটি এত উঁচু যে এর উপরের অংশে তাপমাত্রা নিচের থেকে প্রায় আট ডিগ্রি সেলসিয়াস কম থাকে। মানে এক ভবনের মধ্যেই আপনি গ্রীষ্ম আর শীত দুটো ঋতু পেয়ে যেতে পারেন। CITIC টাওয়ার শুধু অফিস নয়, এটি বেইজিং নাইট লাইফেরও কেন্দ্রস্থল। প্রতি সন্ধ্যায় এর আলোকসজ্জা দেখতে ভিড় জমান পর্যটকরা। ভবিষ্যতে এর চারপাশে গড়ে উঠবে CITIC কমপ্লেক্স, যা হবে চীনের অর্থনীতির নতুন হার্টবিট। CITIC টাওয়ার শুধু ইট কংক্রিটের গাঁথুনি নয়, এটি চীনের আত্মবিশ্বাসের মূর্ত প্রতীক। যেই টাওয়ার আমাদের শেখায় সাফল্যের পথ কখনো সোজা নয়, বরং কিছুটা বাঁকা হলেই যেন সুন্দর হয়ে ওঠে। কে জানে, হয়তো আপনি নিজেই একদিন দাঁড়াবেন এর প্যানারোমিক অবজারভেশন ডেকে আর উপভোগ করবেন বেইজিং শহরের বিশাল দিগন্তরেখা। বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার পরিকল্পনাটা করতে তাই এখনই ভিডিওটা শেয়ার করে ফেলুন। আর এমনই অনেক নতুন স্থাপনা সম্পর্কে জানতে জলদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাকি ভিডিওগুলো উপভোগ করুন।